জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় ভোলেনাথ, সকলের ভালো করো।
এই খরমাসের অশুভ ছায়ার শুরু চৈত্র নবরাত্রি। ভুলেও করবেন না এই কাজগুলো, যাতে আপনাদের অসুবিধায় পড়তে হয়। তো আজকে সেই নিয়েই আমি আলোচনা করব। তার আগে বলবো, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রিপশন করে পাশে থাকুন, সকলের সাথে লাইক ও শেয়ার করুন, কমেন্ট করে আমাকে জানাবেন একটু আপনাদের কি ধরনের ভিডিও পছন্দ, আমি সেই ধরনেরই চেষ্টা করব আপনাদের জন্য ভিডিও করার। আর বলবো অল বাটনে প্রেস করে রাখুন, তাহলে আমি ভিডিও দিলেই আপনারা পেয়ে যাবেন। এবং তথ্য, সামনেই চৈত্র নবরাত্রি, এই খরমাসের অশুভ ছায়া শুরু হচ্ছে চৈত্র নবরাত্রি। ভুলও কিন্তু করবেন না এই কাজগুলো, আপনারা জেনে নিন কি কাজগুলো করবেন না। চৈত্র নবরাত্রি পরে কিন্তু চৈত্র মাসে, এটি চৈত্র মাসের শুক্লপক্ষের প্রতিপদ থেকে শুরু হয়ে নবমী তিথিতে শেষ হয়ে যায়। হিন্দু ধর্মে চৈত্র নবরাত্রিকে খুবই বিশেষ বলে মনে করা হয়। দেবী দুর্গার পুজো করা হয় এই উৎসবে। সারা দেশে অত্যন্ত জাঁকজমকের সঙ্গে এই উৎসবটি বিশেষ করে মার্চ বা এপ্রিল মাসে কিন্তু পালিত হয়। বিশ্বাস করা হয় যে নবরাত্রি চলাকালীন মা দুর্গা কিন্তু তার ভক্তদের দুঃখ এবং ঝামেলা দূর করার জন্য পৃথিবীতে স্বয়ং অবতরণ করেন। তবে 2025 সালে মানে এবছর চৈত্র নবরাত্রির খরমাস পড়েছে, তাই অর্থ উৎসবের প্রথম কয়েকদিন বেশ কিছু শুভ কার্যকলাপ এড়ানো উচিত, না হলে সমস্যায় পড়তে পারেন ভক্তরা। প্রথমে জেনে নিই চৈত্র নবরাত্রি 2025 কবে থেকে শুরু হচ্ছে। 2025 সালে চৈত্র নবরাত্রি 30শে মার্চ 2025 শুরু হবে 6ই এপ্রিল 2025-এ। তবে খরমাস কিন্তু 14ই মার্চ 2025 থেকে শুরু হবে এবং 13ই এপ্রিল 2025 পর্যন্ত শুরু হবে। এর অর্থ হলো নবরাত্রির প্রথম 5 দিন মানে 30শে মার্চ থেকে 3 এপ্রিল 2025 এই কটা দিন কোনো শুভ কাজ আপনারা করবেন না। এই খরমাস চলাকালীন কী কী কাজ করবেন না সেটাই আমি এখন বলবো। হিন্দু ঐতিহ্যে খরমাসকে একটি অশুভ সময় হিসাবে বিবেচনা করা হয় এবং এটি বিশ্বাস করা হয় যে এই সময় কোনো শুভ বা শুভ কাজ অর্থাৎ ইতিবাচক কাজ যদি আপনারা করেন তাহলে কিন্তু কোনো ফলাফল দেবে না। খরমাসের সময় এড়ানো উচিত এরম কাজ, সেগুলোই আমি বলবো, আস্তে আস্তে আপনারা লিখে নিন। বিবাহ, খরমাসের সময় বিবাহ করা শুভ বলে বিবেচিত হয় না, এই সময়টি বিবাহের জন্য উপযুক্ত নয়। নতুন কেনাকাটা, এই সময় বাড়ি, গাড়ি, নতুন জিনিসপত্র কেনা বা যানবাহন কেনা এড়িয়ে চলুন। নতুন বাড়ি, খরমাসে বাড়ির ভিত্তি স্থাপন করা, অনেকে ভিত পুজো করে বা শুরু করে, গৃহপ্রবেশ করে, গৃহ নির্মাণ করে, কোনোটাই করা উচিত না। নতুন চাকরি, ব্যবসা শুরু করা এই সময় একেবারেই উচিত না করা, এগুলো এড়িয়ে চলাই উচিত। আমিষ খাবার বা অ্যালকোহল, খরমাসের সময় আমিষ খাবার খাওয়া, অ্যালকোহল পান করা এড়িয়ে চলার উচিত।
এবার জেনে নিই কবে থেকে আবার শুভ কাজ করা যাবে। খরমাস 13ই এপ্রিল 2025 তারিখে শেষ হবে, মানে 13 তারিখের পর থেকে, যখন সূর্য মীন রাশি থেকে ফের মেষ রাশিতে গমন করবে। এরপরে বিবাহ, নতুন উদ্যোগে নতুন বাড়ি কেনা, অন্যান্য গুরুত্বপূর্ণ শুভ অনুষ্ঠান কার্যকলাপ সবই আপনারা করতে পারবেন। যেহেতু এটা খরমাস, সেহেতু বেশি বেশি করে আধ্যাত্মিক কাজ, পুজো অর্চনা করাটা আপনাদের জন্য মঙ্গল। তো খরমাসের সময় কোনো নতুন কাজ শুরু করা উচিত নয়, তবু একদিক থেকে আবার আধ্যাত্মিকভাবে শুভ সময়।
এটি
এই সময় ভগবান বিষ্ণু এবং সূর্যদেবের পুজো করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। সূর্যদেবকে জল অর্পণ করুন। খরমাসের সময় নিয়মিত সূর্যদেবকে পুজো করুন, সূর্যদেবকে জল অর্পণ করুন, এতে সূর্যদেব প্রসন্ন হন। সূর্যদেবের আশীর্বাদ পেতে যে মন্ত্রটি আপনারা জপ করবেন সেটা বলছি, ওম ঘৃণী আদিত্যায় নমঃ বলে মন্ত্র জপ করবেন। সম্ভব হলে লাল চন্দনের পুঁথি ব্যবহার করুন এবং সর্বোত্তম ফলাফলের জন্য 108 বার এই মন্ত্রটা জপ করতে পারেন, তাতে আরও ভালো ফল হয়। এই অনুশীলনটি ইতিবাচক শক্তি বৃদ্ধি করে, মানে এটা যদি আপনারা জপ করেন তাহলে ইতিবাচক শক্তি বৃদ্ধি করে, শান্তি আনে এবং জীবনের সমস্ত বাধা বিপত্তি দূর হয়ে যায়। পরিশেষে বলি, চৈত্র মাস আমাদের জন্য এমনি অশুভ, সবাই চৈত্র মাসে খুব একটা ভালো কাজ করে না, আবার নতুন পয়লা বৈশাখ থেকে শুরু হয়। তারপরেও যেহেতু এটা খরমাস, সেহেতু আরোই বেশি আপনাদেরকে মেনে চলতে হবে। কিন্তু ভগবানের পুজো পাঠ এবং আধ্যাত্মিক সব কাজকর্মই আপনারা করতে পারবেন এই সময় সুন্দরভাবে, তাতে আরও ভালো হবে, কারণ বাসন্তী নবরাত্রি চলছে, তাই জন্য। জানলেন এই মাসে বা এই পুজো চলাকালীন আপনারা কি কি কাজ করবেন, কি কি কাজ করবেন না, সবটাই আমি বললাম। যদি মনে হয় ভিডিওটা তথ্যমূলক, অবশ্যই আপনারা বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে ভিডিওটা শেয়ার করবেন। আর এটাই বলবো যে এতক্ষণ আমার সাথে থাকার জন্য, আমার সমস্ত কথাগুলো শোনার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এইভাবে পাশে থেকে সবসময় উৎসাহ দিতে থাকুন, তাহলে আমি নতুন কাজে উৎসাহ পাবো। আর কী ধরনের ভিডিও আপনাদের প্রয়োজন বা কী ধরনের ভিডিও দিলে আপনাদের
কাজে আসবে অবশ্যই আমাকে জানাবেন। আর নবরাত্রিতে জানেনই 9টা দিন প্রত্যেক দিন আপনারা পারলে নিজেদের ঘরে বা মন্দিরে, পারলে মায়ের যে কোনো মন্দিরে প্রদীপ জ্বালাবেন। 9 দিনে 9টা প্রদীপ জ্বালাতে পারেন, বা
অষ্টমী নবমী সন্ধিক্ষণে যে আমরা পুজো প্রদীপ জ্বালাই, সেই সময়ও আপনারা 9টা প্রদীপ জ্বালাতে পারেন, তাতেও খুব ভালো হবে। নবরাত্রি আমাদের জীবনে অনেক সমৃদ্ধি বয়ে নিয়ে আসে যদি আমরা ধর্মীয় কাজগুলো করি। তো বন্ধুরা, আজকে আসি, মায়ের মন্ত্র দিয়ে শেষ করছি। মায়ের প্রণাম মন্ত্র: জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী সাহা স্বধা নমস্তুতে।
নমঃ সৃষ্টিস্থিতি বিনাশানাম শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ী নারায়ণী নমস্তুতে। নমঃ শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বসাত্তি হরে দেবী নারায়ণী নমস্তুতে। জয় মা দুর্গা। সকলকে ভালো রেখো, মঙ্গল করো, সুস্থ রেখো মাগো। তো আজকে আসি, টাটা।